ফেসবুকে স্টোরিতে যদি কোনো সমস্যা থেকে থাকে বা কোনো সমস্যা এসে থাকে তাহলে আমরা কিভাবে সেটা সমাধান করব বা কিভাবে সেটা রিমুভ করব, এটাই আমরা মোবাইলের স্ক্রিনটা দেখে অবশ্যই এটা সংশোধন করব। যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে কিভাবে আমরা এটা রিমুভ করতে পারি, কিভাবে আমরা এটা জানতে পারি, এই কাজটি করার জন্য প্রথমে আমরা ফেসবুকের যে ওয়েবসাইট আছে তার মধ্যে প্রবেশ করে সেখান থেকে জাস্ট ছবির আইকনে একটা ক্লিক করব। ছবির আইকনে ক্লিক করার পর এখান থেকে জাস্ট 3 ডটে একটা ক্লিক করতে হবে। আমরা 3 ডটে একটা ক্লিক করলাম। 3 ডটে ক্লিক করার পর এখান থেকে জাস্ট আর্চিভ বলে যে অপশানটি আছে এই আর্চিভে আমরা একটা ক্লিক করব। আর্চিভে চলে এলাম। এখানে আসার পর লক্ষ্য করুন স্টোরি আর্চিভ বলে যে অপশানটি আছে এইটাতে আমি প্রবেশ করব। এটাতে প্রবেশ করার পর স্ক্রিনটা লক্ষ্য করবেন একটু খেয়াল করে, এখানে দেখুন এখানে সবুজ মার্কিং আছে। সবুজ মার্কিং যেগুলো আছে এগুলো সব ঠিক আছে, আর যেগুলো মিউটেড লেখা থাকবে বা লাল চিহ্ন দেওয়া থাকবে সেগুলোতে অবশ্যই কোনো সমস্যা আছে। এভাবেই এখান থেকে আমরা এটা দেখে নিতে পারবো বা কোনো সমস্যা যদি থাকে, মিউটেড যদি কোনো ভিডিও স্টোরিতে থাকে সেটা অবশ্যই আমরা রিমুভ করে দিব। অবশ্যই ফেসবুকের যে নিয়মগুলো আছে সেগুলো আমরা অবশ্যই মেনে চলব। এখান থেকে আমার কোনো সমস্যা নেই। এক্ষেত্রে আমি যদি মনে করি এখান থেকে যে কোনো একটা সমস্যা আছে আমি সেটাকে রিমুভ করব। ধরে নিন এটা লাল চিহ্ন আছে বা মিউটেড আছে, এটা আমি কিভাবে রিমুভ করব? এটার উপরে জাস্ট একটা ক্লিক করতে হবে। এটার উপরে ক্লিক করার পরে জাস্ট রাইট কর্নারে 3 ডট দেওয়া আছে, এই 3 ডটে একটা ক্লিক করতে হবে। 3 ডটে ক্লিক করার পরে এখান থেকে ডিলিট অপশানটি আছে, এটাকে আপনি ডিলিট করে দিলে আপনার পেজটি সুন্দর থাকবে বা স্টোরিতে যে সমস্যাটা ছিল সেটার সমাধান আপনি পেয়ে যাবেন। এভাবেই আমরা আমাদের স্টোরিতে যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আমরা সেটা ডিলিট করে দিয়ে আমাদের পেজটি সুন্দর রাখবো। আজ এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে ভিডিওটি বা বিন্দু পরিমাণ উপকারে এসে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার দেওয়ার অনুরোধ থাকবে। নমস্কার।